রহস্যময় এই মন্দিরে খিদে পেলেই মুখ শুকিয়ে যায় শ্রীকৃষ্ণের। প্রতি বছর ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে পালিত জন্মাষ্টমী উৎসব। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর গুরুত্ব অপরিসীম। এই দিনই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। দেশের বিভিন্ন প্রান্তে ধুমধাম করে জন্মাষ্টমী উদযাপন হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই দিন উপবাস রেখে পুজো অর্চনা করেন অনেক বাড়িতেই। বাড়ির গোপালকে পুজো করে ভোগ নিবেদন করেন ভক্তরা। গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, তারপর পরানো হয় পরিষ্কার ও নতুন পোশাক। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি অলৌকিক এবং রহস্যময় মন্দিরের কথা শোনাবো, যেখানে ভগবানের মূল মূর্তি, মুখ আর চেহারা খিদের জ্বালায় পরিবর্তিত হয়ে থাকে। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার অজানা রহস্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্টে লিখবেন অবশ্যই জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে তিরুভারুপ্পুতে অবস্থিত মন্দিরের এমন অনেক বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে। কথিত আছে, তিরুভারপ্পু মন্দিরে ভগবান কৃষ্ণের মূর্তি যখন খুব খিদে পায় তখন তিনি নিজেই খাবারের প্রসাদ গ্রহণ করেন, কারণ এখানে উপস্থিত ভগবান কৃষ্ণের মূর্তি একেবারেই ছোট শিশুর মতোই খিদে একেবারেই সহ্য করতে পারেন না। শোনা যায় থালায় রাখা প্রসাদ ধীরে ধীরে নাকি কমতে থাকে। এটি একটি ধর্মীয় বিশ্বাস যা জনশ্রুতি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেছিলেন তখন তিনি খুব ক্ষুধার্ত ছিলেন এবং তারপর থেকে তার মূর্তিটি এখানে ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। যদি শ্রীকৃষ্ণের এই বিগ্রহের সামনে সময় মতো ভোগ নিবেদন না করা হয় তাহলে খিদের জ্বালায় তার মুখ শুকিয়ে যায়, তাকে রোগা দেখাতে লাগে, এমনটাই বিশ্বাস করেন এই মন্দিরে পুরোহিত থেকে ভক্তরাও। পাশাপাশি ভগবানকে ভোগ নিবেদন করা না হলে বা ভোগ নিবেদন যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে দেবতার শরীর ঝুঁকে পড়ে। তাই এখানে দেবতার ভোগের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া হয়। এই মন্দির দিনে মাত্র 2 মিনিটের জন্য বন্ধ থাকে। শোনা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে মাত্র 2 মিনিটের জন্য ঘুমোন। সময়ে সময়ে ভগবানকে ভোগ দেওয়া হয়। 1500 বছরের পুরনো এই মন্দিরে ভগবান কৃষ্ণকে দিনে 10 বার ভোগ অর্পণ করা হয়। বিশ্বাস করা হয় যে এখানে যে ব্যক্তি এই ভোগ গ্রহণ করবেন তাকে কখনো খিদের জ্বালায় কষ্ট পেতে হবে না কোনো দিনই।